এলাকায় চলছে অবৈধ বালি ও কয়লা, পাশাপাশি গ্রামীণ থেকে মূল রাস্তা দিয়ে অনিয়ন্ত্রিত গতিতে চলছে ওভারলোডেড গাড়ি। এর জেরে প্রতিদিনই কোথাও না কোথাও দুর্ঘটনার শিকার হতে হচ্ছে সাধারণ মানুষজনেদের। এই অবৈধ বালি কয়লা বন্ধ করার দাবিতে আজ জামুরিয়া থানার Kenda ফাঁড়িতে বিক্ষোভ প্রদর্শন দেখায় মন্ডল টু এর বিজেপি কর্মী সমর্থকেরা। তারা জানান, পুলিশ প্রশাসন এই বিষয়ে অবিলম্বে পদক্ষেপ না নিলে আগামীতে আরও বড় আন্দোলনের পথে নামবে বিজেপি। তারা বিক্ষোভের মাঝেই তাদের দাবি দেওয়ার একটি স্মারকলিপি তুলে দেয় Kenda ফাঁড়ির আধিকারিকের হাতে।
বিক্ষোভ প্রদর্শন করছি। যেভাবে আমাদের অঞ্চলে বালি মাফিয়া দৌরাত্ম্য বেড়েছে দিনের পর দিন, আজ যদি আমরা মানুষ, সাধারণ মানুষ যদি না রাস্তায় নামি, তাহলে আগামী দিন সবাই জল সংকটে ভোগ করবে এবং যে কোনো সময় বড় সড়ো দুর্ঘটনা হতে পারে এবং হচ্ছেও। প্রতিদিন নিত্য নতুন খবর আসছে, এখানে গাড়ি চাপাতে মারা গেছে, ওখানে গাড়ি চাপাতে, কিন্তু পুলিশ প্রশাসন কোনো রকম কোনো মানে ব্যবস্থা নেয়নি। এবার আজকে আমরা বিক্ষোভ কর্মসূচির প্রথম শুরুয়াত করলাম যে যাতে পুলিশ প্রশাসন সেই বিষয় নিয়ে নজর দেয় এবং আগামী দিন আমরা আরও বড় সড়ো বিক্ষোভ প্রদর্শন করব। এবং আগামী দিন যদি না পুলিশ প্রশাসন মানে ব্যবস্থা না গ্রহণ করে ওই বালি মাফিয়াদের বিরুদ্ধে, তাহলে আমরা আগামী দিন চিচুড়িয়া অঞ্চলে যত বালি ট্রাক আছে সব আমরা রুখে দেব।
না, এটা কোথার থেকে হচ্ছে?
দেখুন, সিদ্ধপুর ঘাটে চলছে, শ্যামলা অঞ্চলে চলছে এবং তৃণমূলের ব্লক সভাপতি থেকে শুরু করে তৃণমূলের আপামর নেতা সবাই এবং পুলিশ প্রশাসন সবাই মিলে একসাথে চালাচ্ছে। তারা এমনভাবে সিন্ডিকেটটা তৈরি করেছে যে সাধারণ মানুষ যদি একটা মুখ খুলে তো তারা হয়তো গাঁজার কেস খাবে, না হয় তাদের ঘরে হুমকি দিবে, এমনকি তাদের প্রাণ সংশয়ের ভয় আছে।
কোন নদী থেকে এটা
নদী দর্বডাঙ্গার ঘাট থেকে চলছে, যাচ্ছে এনি টাইম, চব্বিশ ঘন্টা চলছে।
যাচ্ছে? কখন
আজকে হয়তো আমরা আন্দোলন করব, আজকে বন্ধ রেখেছে, জানে যে ফ্ল্যাশ হওয়ার ভয় থাকে, তো আপনি কালকে আসুন, কালকেই দেখতে পাবেন যে কি অবস্থা চলছে।
এটা কিভাবে বালিটা যাচ্ছে, কিভাবে কিসে করে?
বালিটা দশ চাকা, বারো চাকা, চোদ্দো চাকা যে লরি, লরিতে লাইন দিয়ে সার সার দিয়ে নিয়ে আসছে, এমনভাবে নিয়ে আসছে যেমন মানে কি বলবো, স্কট দিয়ে নিয়ে আসছে, পুলিশের স্কট বয় নিয়ে আসছে গাড়ি।
এগুলো কি সরকারি মানে বৈধ?
অবৈধ, সব অবৈধ।
তো অবৈধভাবেই দিনে রাতে চলছে বালি।
হ্যাঁ চলছে, অবাধে চলছে বালি, কোনো রকম কোনো কারোর মানে ব্যবস্থা গ্রহণে কোনো ভূমিকাই নেই। পুলিশ প্রশাসন তো চুপ, এবং তৃণমূল সরকারকে বলুন, বলবে যে আমরা জানি না, কিন্তু তারাই চালাচ্ছে।